হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম মৌসুমী কিচেনের ব্লগে। আজকে একটা তিল দিয়ে কীভাবে পিঠা তৈরি করতে হবে সেটা নিয়ে আসলাম। আপনারা দেখেন, একটু ভেজে নিয়ে খোসা ছাড়িয়ে এখন ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়ে একটা পাত্রে ঢেলে নেব। ঢেলে ঢেলে নিচ্ছি এখন। ঢেলে নিয়ে এখন কিছু যা যা উপকরণগুলো সবগুলো একসাথে মিক্স করে নেব। চালের গুঁড়ো দিয়ে দিলাম, একটু চাল ভেজে গুঁড়ো করে নিচ্ছি। এখন চিনি দিয়ে দেব। নারিকেল নারিকেল কুচু করে রেখেছিলাম, একটা নারিকেল আস্ত নিয়ে এটা কুড়িয়ে একটা প্লেটে রেখেছি। এগুলা আগে চালের গুঁড়োটা মিশিয়ে এখন নারিকেলটা ঢেলে দেব। নারিকেল ঢেলে দিচ্ছি। নারিকেল ঢেলে দিয়ে ভালো করে মিক্স করে নেব। হ্যাঁ, নারিকেল সবগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে সামান্য পরিমাণ পরিমাণ মতো লবণ দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। যারা আমার ভিডিওটা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এখন ভালো করে মিক্সি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় বসিয়ে অবরত নেড়ে চেড়ে চুলার আঁচ মিডিয়াম করে রাখতে হবে। যতক্ষণ পর্যন্ত ঘন না হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমার চুলায় নেড়ে চেড়ে নিতে হবে। ঘন হয়ে আসলে তারপরে আমি এটা হ্যাঁ এখন আমি অনবরত নেড়ে যাচ্ছি। ঘন হয়ে আসতেছে, এখন ঘন হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটা পাত্রে ঢেলে নেব। ঠান্ডা হওয়ার জন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। চুলায় কিছু পানি বসিয়ে দিলাম আটা কাই করার জন্য। এই যে ঠান্ডা হয়ে গেছে, এখন আমি পাত্রে ঢেলে নিলাম। পাত্রে ঢেলে নিয়ে সম্পূর্ণগুলো পাত্রে ঢেলে নিলাম। প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, প্লিজ প্লিজ। এখন পানি গরম হয়ে গেছে, এখন আটাগুলো দিয়ে দিলাম। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি লাইক করে দিবেন। আটাটা হয়ে যাচ্ছে, পানি বলক আসছে। এখন আমি ভালো করে আটাটা নেড়ে চেড়ে, আটা সিদ্ধ হয়ে গেছে। এখন আটা নেড়ে চেড়ে আমি আটাটা হ্যাঁ আটাটা নামিয়ে নেব।
নামিয়ে বল করে নিচ্ছি আটা ভালো করে মতে। এখন আমি পিঠার জন্য রুটি তৈরি করব। রুটি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে বড় বড় রুটি করেও নিতে পারেন, একটার ভিতরে তিন চারটা করে বানাতে পারেন বা ছোট ছোট করেও নিতে পারেন। আমি এখানে বড় রুটি করে নিলাম, বড় রুটি করে বেলে নিলাম, একটা ডিশের মধ্যে রেখে দিলাম। রেখে এখন ছোট ছোট করলো আবার আমি ছোট করেও নিলাম। আপনারা যে যেভাবে ভালো হয় সেগুলোই করে নেবেন। এখন সবগুলো উপকরণ দিয়ে যে একটা মিশ্রণ তৈরি করেছি সেটা ভিতরে দিয়ে পিঠা তৈরি করে নেব। আমি পিঠা তৈরি করে নিচ্ছি, দেখেন কিভাবে পিঠা তৈরি করতে হয়। পিঠা তৈরি করে নিলাম। দেখেন একে একে সবগুলো পিঠা আমি এভাবে তৈরি করে নেব। দেখেন অনেকগুলো পিঠা তৈরি হয়ে গেছে। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, কিছু তেল দিয়ে গরম হওয়ার জন্য চুলার আঁচ মিডিয়াম করে বসিয়ে দিলাম। এখন পিঠাগুলো হয়ে গেছে, আমি একে একে পিঠাগুলো তেলের মধ্যে দিয়ে দেব। অবশ্যই কিন্তু চুলার আঁচ মিডিয়াম করে রাখতে হবে, বাড়িয়ে দিলে পিঠা হবে না, উপর থেকে পুড়ে যাবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। অতএব চুলার আঁচটা কমিয়ে নিতে হবে। সবগুলো পিঠা আমি একই সাথে দিয়ে দিলাম। লাল হওয়ার আগ পর্যন্ত আমি এটা একটু নাড়িয়ে চাড়িয়ে দেব, উল্টে পাল্টিয়ে নেব। পিঠাগুলো তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পরে দেখেন কিভাবে তেলগুলো বলকাচ্ছে। এভাবে পিঠাগুলো লাল হওয়ার আগ পর্যন্ত, বাদামি কালার আসা না আসা পর্যন্ত আমি পিঠাগুলো এভাবেই নেড়ে চেড়ে নেব। পিঠাগুলো হয়ে গেছে, দেখেন কি সুন্দর কালার চলে আসছে, বাদামি কালার চলে আসছে। এখন আরেকটু উল্টিয়ে দেব। উল্টিয়ে দিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন আমি পিঠাগুলো হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আপনারা পিঠাগুলো এইভাবে পিঠা বানিয়ে খাবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। তিলের পিঠাটা এভাবেই তৈরি করতে হয়। আমি আপনাদের যেভাবে দেখিয়েছি এভাবে পিঠে তিলের পিঠাটা তৈরি করে নিতে হয়। দেখেন আমি একটা প্লেটে উঠিয়ে নিলাম। দেখেন কি সুন্দর কালার চলে আসছে পিঠাগুলো, খেতেও খুব দারুণ।